আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ চিফ টেকনিক্যাল ম্যানেজার এর কার্যালয়, National Electromedical Equipment Maintenance Workshop and Training Centre, NIMU and T S C, Mohakhali, Dhaka বারোশো তেরো। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের নিয়ন্ত্রণাধীন National Electromedical Equipment Maintenance Workshop and Training Centre, Mohakhali, Dhaka এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরকারি নিয়োগ নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া আছে। দুই নম্বর পদ হচ্ছে Senior Technician Refrigerator and Air Conditioning, grade হচ্ছে বারো, পদ সংখ্যা দুইটি, বয়স বত্রিশ, পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তিন নম্বর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, পদ সংখ্যা এক, একটি, বয়স হচ্ছে বত্রিশ, পাশে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেওয়া আছে। চার নম্বর হচ্ছে Senior Technician Welder and cum sheet Metal, পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব বত্রিশ বছর, পাশে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেওয়া আছে। সিনিয়র টেকনিশিয়ান পদ সংখ্যা একটি, তারপর সিনিয়র টেকনিশিয়ান পেইন্টার পদ সংখ্যা একটি, তারপর টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল গ্রেড হচ্ছে চোদ্দো, পদ সংখ্যা একটি, বয়স বত্রিশ। টেকনিশিয়ান ইলেকট্রনিক্স গ্রেড চোদ্দো, বেতন গ্রেড চোদ্দো, পদ সংখ্যা একটি, বয়স বত্রিশ। Technician refri Refrigeration and Air Conditioning grade চোদ্দো, পদ সংখ্যা একটি, বয়স বয়স হচ্ছে বত্রিশ। জুনিয়র টেকনিশিয়ান গ্রেড হচ্ছে ষোলো, পদ পদ সংখ্যা হচ্ছে ছিয়াত্তরটি, বয়স হচ্ছে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। ভিউয়ার্স, এখানে আবেদনের কিছু নিয়মাবলী দেওয়া আছে, কিছু শর্তাবলী উল্লেখ উল্লেখ করা আছে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান মানা হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদসমূহের মূল কপি প্রদর্শন করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার সনদ, প্রশিক্ষণের সনদ, সকল কাগজপত্রে এক সেট ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা কোটা থাকলে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে।
শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোঠা আবেদনকারীকে আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। নির্ধারিত কোঠায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোঠার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা হতে পূরণ করা হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P N E M E W dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে এগারো এক দু হাজার ছাব্বিশ সকাল দশটা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ এক দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এক থেকে ছয় নং ক্রমিকের জন্য দেড়শত টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ সর্বমোট একশো আটষট্টি টাকা পরীক্ষার ফি বাবদ প্রদান করতে হবে। সাত থেকে দশ নং ক্রমিকের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশত টাকা প্রদান করতে হবে। অনসর অনগ্রসর নাগরিকদের জন্য সকল পদে ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনোরূপ টিএডএ প্রদান করা হবে না। ভিউয়ার্স, বিজ্ঞপ্তিটি দেখলেন।